সোনামসজিদ সীমান্তে ৩.৭ কেজি গাঁজা ও ব্যাটারি চালিত ভ্যানসহ যুবক আটক। বিস্তারিত মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ সীমান্তে মাদকবিরোধী অভিযানে ৩.৭ কেজি ভারতীয় গাঁজা ও একটি ব্যাটারি চালিত ভ্যানসহ এক যুবককে আটক করেছে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি। সোমবার ১৬ সেপ্টেম্বর ২০২৫ সকাল ৬টা ১৫ মিনিটে সোনামসজিদ বিওপির টহল দল কানসাট গ্রামে এ অভিযান পরিচালনা করে। আটককৃত যুবক হলেন মোহাম্মদ মিজানুর রহমান ২৫, পিতা মোহাম্মদ সেতাবুর রহমান, গ্রাম উমরপুর, ডাকঘর ভবানীপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। বিজিবি জানায়, অভিযানে তার কাছ থেকে ৩.৭ কেজি ভারতীয় গাঁজা উদ্ধার করা হয়। এছাড়া মাদক পরিবহনে ব্যবহৃত একটি ব্যাটারি চালিত ভ্যানও জব্দ করা হয়েছে। আটক আসামি ও উদ্ধারকৃত মালামাল শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম জানান, সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান প্রতিরোধে বিজিবির টহল জোরদার করা হয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের বিশেষ অভিযান অব্যাহত থাকবে।